সামনে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই এসএসসি পরীক্ষার পূর্বে অবশ্যই তোমাদেরকে টেস্ট পরীক্ষা দিতে হবে। যে সকল শিক্ষার্থীরা টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং টেস্ট পরীক্ষায় পাশ করবে, সেই সকল শিক্ষার্থীরা ফাইনাল পরীক্ষার জন্য যোগ্য হবেন। এক্ষেত্রে টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে আগামী কত তারিখ থেকে, এটা রুটিন কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে প্রকাশ করেছে। অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষার রুটিন শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব তোমাদের টেস্ট পরীক্ষা এক্স্যাক্টলি কত তারিখ থেকে শুরু হচ্ছে এবং তোমাদের টেস্ট পরীক্ষার রুটিনটা দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। এখানে দেখেন, তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হবে বর্তমান অক্টোবর মাসের বিশ তারিখ থেকে। প্রথমে হচ্ছে গণিত পরীক্ষার মাধ্যমে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। অন্যান্য বছর কিন্তু বাংলা প্রথম পত্রের মাধ্যমে পরীক্ষা শুরু হতো, এবছর একটু ভিন্নভাবে গণিতের গণিতের মাধ্যমে তোমাদের পরীক্ষাটা স্টার্ট হবে। এক্ষেত্রে বিশ তারিখ রবিবার তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, একুশ তারিখ সোমবার বাংলা প্রথম পত্র, বাইশ তারিখ মঙ্গলবার বাংলা দ্বিতীয় পত্র, তেইশ তারিখ বুধবার ইংরেজি প্রথম পত্র, চব্বিশ তারিখ বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র, সাতাশ তারিখ রবিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, আঠাশ তারিখ সোমবার ইসলাম শিক্ষা এবং হিন্দুদের হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, উনত্রিশ তারিখ মঙ্গলবার রসায়ন, ফিনান্স ও ব্যাংকিং, বাংলাদেশের ইতিহাসে বিশ্ব সভ্যতা, তিরিশ তারিখ বুধবার জীববিজ্ঞান, তিন তারিখ রবিবার পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, চার তারিখ সোমবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পাঁচ তারিখ মঙ্গলবার উচ্চতর গণিত, পৌরনীতি ও নাগরিকতা। সো আমাদের এই চ্যানেল থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেয়ে যাবেন। তার সাথে তোমাদের পরীক্ষার যে সাজেশন রয়েছে, সম্পূর্ণ সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাবেন ইনশাল্লাহ। সো যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।